আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই 2025 সালের আপডেট fan চলে আসছে।
আপডেট fan?
হ্যাঁ
25 সালের আবার আপডেট বলতে বুঝি নাই ব্যাপারটা।
ভাই, একেবারে লেটেস্ট fan চলে আসছে, যেটা এক চার্জে 30 ঘন্টা চলবে এবং কি ডিজিটাল ডিসপ্লে, এবং তিনটা অপশন আছে।
লেটেস্ট fan, এক চার্জে 30 ঘন্টা, ডিজিটাল ডিসপ্লে। ওরে ভাই,
একটা আছে শুধু ফ্যানের অপশন, এবং আরেকটা মুড আছে আপনার এনার্জি মুড, এবং আরেকটা মুড আছে নাইট মুড।
হ্যাঁ, আচ্ছা, নাইট মোড,
এবং আপনি যখন রাতে চালাবেন তখন এই মুড দিয়ে চালাতে পারবেন।
এত কিছু
বিদ্যুৎ সাশ্রয় করবে একেবারে, এবং এক চার্জে 30 ঘন্টা চলবে।
এক চার্জে 30 ঘন্টা চলবে এমনও fan আছে?
জি জি ভাই, আর এটা কত জানেন? 1 থেকে 24 পর্যন্ত স্পিড।
কত? 1 থেকে 24 পর্যন্ত।
হ্যাঁ, এই যে আমি আপনাকে যদি দেখাই, এই দেখেন এখানে মাইনাস, আমি একটু মাইনাস করে দিই। হ্যাঁ, এই দেখেন, এটা হলো এই 1 থেকে শুরু।
ওকে ওকে,
হ্যাঁ, এই 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24।
1 2 4, ওরে ভাই, ওরে 24 পর্যন্ত
আগে তো 2023 এবং 24-এ ছিল হলো আপনার এই আইটেমগুলো, যেগুলো শুধু আপনার 1 থেকে 9 পর্যন্ত স্পিড ছিল, আর এটা হলো 1 থেকে 24 পর্যন্ত স্পিড।
এই আইটেমগুলা। আচ্ছা, 1 থেকে 24 পর্যন্ত।
হ্যাঁ, একেবারে আপডেট, এবং কি এটা ছোট বড় করা যায়।
হুম হুম হুম, আচ্ছা
ঠিক আছে, আপনি যদি দেখা গেছে বিছানায় শুয়ে আছেন, ফ্লোরে শুয়ে আসেন, আপনি ফ্লোর ভাবে করতে পারবেন, এইভাবে কাত করে দিলে ফ্লোরে হয়ে যাবে।
আচ্ছা, ওরে ভাই, ওরে, আচ্ছা,
ঠিক আছে, আবার কাত খাড়া করে দেন, হয়ে যাবে।
ওরে চমৎকার।
আবার যখন আপনি এটা ওই খাটের এক কোনায় রেখে দিবেন, আপনি পুরো খাটটাকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আরে ভাই, তুফান হয়ে গেল তো।
ভাই দেখেন মানে কি পরিমাণ বাতাস, দেখেন, এই দেখেন আমার পাঞ্জাবিটা সহ হিলতেছে।
বাতাসটা দেখেন, একেবারে দেখেন, একেবারে পাঞ্জাবিটা কিন্তু দেখেন মনে হইতেছে রফিক ভাই উড়ে নিয়ে যাবে।
ঠিক আছে, এরকম বাতাস।
আচ্ছা
আর এটা রিচার্জেবল, এবং রিচার্জেবলও চলবে এবং লাইনেও চলবে, দুইভাবে ব্যবস্থা করা আছে
আচ্ছা, ফ্যানটা বন্ধ করেন। দর্শক, বাংলাদেশের বাজারে কিন্তু 2025 সালের লেটেস্ট কিন্তু fan কিন্তু চলে আসছে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কি একেবারে পানি দামে থাকবে?
ভাই, একেবারে পানির দামে থাকবে।
একেবারে হোলসেল রেট।
হ্যাঁ, এখন কিন্তু শীত ভাই, শীতের মধ্যে কিন্তু গরম চলে আসছে। দেখেন দেখেন আমি কথা বলতে বলতে ঘামে গেছি অলরেডি।
আছে। ওরে দেখেন অলরেডি কিন্তু রফিক ভাই ঘামায় কিন্তু অস্থির।
ঠিক আছে, মনে করেন এখন যদি fan না কিনেন তাহলে আপনি বোকামি করবেন। কেন?
মানে এত কমে।
এখন যে প্রাইসটা আছে এটা দেখা গেছে প্রত্যেক সপ্তাহ সপ্তাহে কিন্তু প্রাইস বেড়ে যায়। এই চার্জার ফ্যানগুলো আমরা যখনই লাইভ করি তখন কিন্তু এই কথাটা বলে দিই আমরা সবসময়।
আচ্ছা, আচ্ছা
আজকে যেই প্রাইস থাকবে, এখন যদি না কিনতে পারেন এক সপ্তাহ পর তার চেয়ে 2000 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
ভাই, আজকে কি কোনো কুইজ থাকবে?
আজকে কুইজ থাকবে, আজকে এই চার্জার ফ্যানের প্রাইসটা কত হতে পারে।
সবচেয়ে বড় সাইজ,
হ্যাঁ, সবচেয়ে বড় এবং এই যে 18 ইঞ্চি, আমি একটু দেখাই, এই দেখেন
আচ্ছা 18 ইঞ্চি সবচেয়ে বড় সাইজ দেখেন, একেবারে টাওয়ারের মতো।
জি,
এ দেখেন, মানে রফিক ভাই চেয়েও ফ্যান বড়।
এই যে আমার সমান সমান, ঠিক আছে।
দেখেন অবস্থাটা। এই ফ্যানের দাম কমেন্ট করবে।
হ্যাঁ, যদি কমেন্টে বলতে পারে এই ডিজিটাল টাচ এবং 2024 সালের 2025 সালের আপডেট।
25 সালের। আচ্ছা
এবং আমি একটা কথা বলে দিই, আপনারা fan কিনবেন প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা,
যদি এই জিনিসটা একটু লক্ষ্য করে কিনেন, আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা না, আমার থেকে যে কিনতে হবে তা না।
ওকে, আচ্ছা,
আপনি বাংলার বাজার থেকে যে কোনো জায়গা থেকে কিনেন, আপনি শুধু এই লেখাটা দেখে কিনবেন, মডেল নাম্বার KTH, ঠিক আছে।
এই যে দেখেন মডেল নাম্বার, ওকে,
এটার মডেল নাম্বার হলো আপনার
968 HRSW।
হ্যাঁ, 5968, ঠিক আছে, HRS W W, এটা হলো এই মডেলটার জন্য, ঠিক আছে।
Okay, model number. ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে ভাই এটার প্রাইস বলতে পারলে কি হবে?
এটার প্রাইস বলতে পারলে এখান থেকে এই যে মিনি সাইজের একটা fan গিফট করা হবে।
মিনি সাইজের, এই যে দেখেন, মানে বড়টার দাম কমেন্ট করবে, ছোটটা দিবে।
হ্যাঁ, বেবি fan, হ্যাঁ, ছোটটা নিয়ে যাবে।
ওকে দর্শক, ধোমায়া কমেন্ট হবে, শেয়ার হবে। ভাই শেয়ার করলে কিছু কিছু আছে?
শেয়ার করলে একটা fan গিফট।
একটা fan গিফট, ছোটটাই।
জি হ্যাঁ, এই যে বড়টা,
ওরে দেখেন, মানে বড়টা গিফট আসলে দিবেন?
বড়টা গিফট। ভাই আজকে কি বলেন আপনি, সবসময় দিয়ে থাকছি, আজকেও দিব ইনশাল্লাহ, আশা করি।
হ্যাঁ, আজকেও থাকবে।
জি
ওকে, এই ফ্যানটার দাম কত হতে পারে কমেন্টে বলতে হবে। কমেন্টে যদি আপনি এই ফ্যানের দাম কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু এই ফ্যানটা কিন্তু আজকে কিন্তু আপনারা গিফট কিন্তু পেয়ে যাবেন। ধোমায়া কমেন্ট হবে, ধোমায়া শেয়ার হবে। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই, 23-24-এ 24-এর শেষ দিক দিয়ে অনেকে আফসোস করছে যে ভাই fan কিনতে পারলাম না।
আচ্ছা,
23-এ যায় তো অনেকে fan কিনতেই পারে নাই, 12,000, 13,000, 14,000 টাকা প্রাইস ছিল।
হুম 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 ছিল
তারপরে 24 আইসাও কিন্তু 11-12-র মধ্যে প্রাইস ছিল, ঠিক আছে।
ছিল। আচ্ছা,
তখন কিন্তু অনেকে আফসোস করছে ভাই fan কিনতে পারলাম না, দেখি একবার শীতে fan কিনবো।
হুম হুম হুম
আসলে শীতের সময় ফ্যানের অ্যাড দেওয়ার কারণটা কি জানেন?
কি?
শীতের সময় কোম্পানির কাছে প্রোডাক্ট থেকে যায়, এই প্রোডাক্ট কিন্তু সব জায়গায় সেল হয় না।
আচ্ছা, না তা অবশ্যই।
কেন শীতে কে কিনবে fan? আর বুদ্ধিমান যারা তারা কিন্তু শীতে এসি কিনে, শীতে fan কিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই কারণেই দামটা কম পাওয়ার জন্য।
ওকে, কয়টা কমেন্ট পড়ে নেই।
যদি
আচ্ছা, মাইনুদ্দিন ভাই বলতেছে এইটার দাম 5000 টাকা হতে পারে। জহির হোসেন ভাই বলতেছে 3800 টাকা হতে পারে। রিপন ভাই বলতেছে ভাই এই ফ্যানের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এটার 8 বছরের মোটরের গ্যারান্টি, মোটরের 8 বছর, ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ঠিক আছে।
ওকে, ওকে, আচ্ছা,
আর 3 বছর ফ্রি সার্ভিস, 3 বছর ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস। ওকে, 3 বছর কিন্তু ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। শেয়ার করলেও কিন্তু গিফট আজকে আছে, কমেন্ট করলেও আছে। কমেন্ট করতে হবে বেশি বেশি, শেয়ার করতে হবে বেশি বেশি। আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, অনেক অনেক কালেকশন দেখেন। এইখান থেকে শুরু করে দেখেন পুরোটা শোরুম যুগে শুধু fan fan fan, মানে যেদিকে তাকাবেন একেবারে লেটেস্ট।
ভাই একটু আইডিয়া দিয়ে দিই, কেন 3,000, 8,000, 4,000 টাকার কোনো fan নাই বাংলাদেশে।
ওকে, আচ্ছা,
ওগুলো যে বাংলা fan, যেগুলো স্ট্যান্ড fan, ওগুলো 4,000, 4,500 টাকা সেল করে, ঠিক আছে।
ওকে
আর এগুলো হলো আপনার চাইনিজ ব্র্যান্ডের fan, যেটা বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটা company, Defender KTH।
ওকে, Defender KTH model number সহ কিন্তু থাকবে।
হ্যাঁ, Khan trading international, Khan trading house, এটা হলো শব্দের অর্থ, যারা ইম্পোর্টার বাংলাদেশের ডিলার এবং অথেন্টিক ডিলার।
okay, আচ্ছা, ওকে,
আর এই প্রোডাক্ট হলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটা বাংলা কোনো ফিটিং না, বাংলা কোনো প্রোডাক্টও না, ঠিক আছে।
চায়না প্রোডাক্ট। আচ্ছা,
আজকে থাকবে পানির দামে, মডেল থাকবে কয়টা জানেন?
কয়টা?
টোটাল মডেল থাকবে 7টা।
ওকে,
আমি একটু দেখাই, এইটার মধ্যেই দুইটা কালার, এই একটা কালার, এটা 18 ইঞ্চি সাইজ, এটা 18 ইঞ্চি সাইজ,
দুইটা কালার, এই একটা কালার, এইটা 18 ইঞ্চি, এইটাও কিন্তু 18 ইঞ্চি সাইজ হবে।
একটা সাদার মধ্যে হবে, একটা কমলার মধ্যে হবে।
এইটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে কিন্তু পাবেন, এইটা কিন্তু কমলা কালারের মধ্যে পাবেন।
কমলার মধ্যে পাবেন 18 ইঞ্চি, আর এটার চেয়ে এক সাইজ ছোট আছে 16 ইঞ্চি।
18 ইঞ্চি, 16 ইঞ্চি।
সব কিছু সেম থাকবে, শুধু এই যে পাখা যে আছে না, এই পাখার সাইজটা হলো 16, এটার পাখার সাইজটা হলো 18।
ওকে, 18।
এই হলো ডিফারেন্স, আর কিছু না।
ওকে ভাই, এটাতে কত ভোল্টের ব্যাটারি থাকবে?
এটার মধ্যে 6 6 12 ভোল্টের ব্যাটারি থাকবে।
6 6 12 ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ, 6 6 12 ভোল্টের এবং 4 4.5 এম্পিয়ার ডবল, তাহলে আপনার 9 এম্পিয়ার হয়ে গেল।
আচ্ছা, ওকে, 9 অ্যাম্পিয়ার,
হ্যাঁ, দুইটা ব্যাটারিতে 9 এম্পিয়ার হয়ে গেল।
9 অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি কিন্তু আপনারা পাবেন।
এবং এক চার্জে আপনি যদি 1 থেকে 10-এর মধ্যে চালান তাহলে আপনাকে 30 ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে, 30 ঘন্টা,
আর 10 থেকে 15-র মধ্যে যদি চালান তাহলে আপনাকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে, 6 ঘন্টা ব্যাকআপ দিবে,
15 থেকে 24 পর্যন্ত যদি আপনি চালান সিরিয়ালের যে স্পিড আছে তাহলে আপনাকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
2.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
ঠিক আছে
ওকে ওকে, আমরা কিন্তু প্রত্যেকটা মডেল কিন্তু দেখাবো বিস্তারিত।
ভাই, এগুলো কিন্তু বাংলার বাজার কাঁপায় ফেলছিল।
কাঁপায় ফেলছিল।
ঠিক আছে, এখন ওটার থেকে ওটার বড় ভাই চলে আসছে এটা।
আচ্ছা, বড় ভাই চলে আসছে কিন্তু এইটা।
ঠিক আছে,
ওকে, এগুলো যদি কেউ নিতে চায় নিতে পারবে?
এই আমি একটু দেখাই পাশাপাশি দেখে, এই দেখেন এটার স্ট্যান্ডার্ড উচ্চতা দেখেন আর এটার স্ট্যান্ডার্ড উচ্চতা দেখেন।
ওকে ওকে, দেখেন মানে ছোট ভাই আর বড় ভাই।
দেখেন এখান থেকে মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি নিচে আছে কিন্তু এটা।
ওকে, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে এটা হলো আগের মডেলগুলো 2024 এবং 23-এর মডেল।
আচ্ছা, আগের মডেল, মডেল
আর এখন যেটা আসছে এটা হলো 25-এর একেবারে আপডেট।
একেবারে লেটেস্ট।
ঠিক আছে, আমি যদি এটা ফিউচার সম্বন্ধে একটু জানাই আপনাদেরকে, এই যে দেখেন বক্সটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
ওকে ওকে ওকে, বক্স কিন্তু দেখাবো দর্শক আমরা আপনাদেরকে, দেখেন।
এই যে অরিজিনাল বক্স, ঠিক আছে, এই দেখেন KTH original, model number 5968 HRSW, digital system, AC DC.
ওকে, original box, KTH original, model number 8, okay, digital system, AC DC,
AC অর্থ লাইনে, ডাইরেক্ট লাইনে চালাবেন, ডিসি হলো চার্জে চালাবেন।
okay, চার্জে চালাতে পারবে।
ঠিক আছে, এবং এখানে 12 থেকে 15 ঘন্টা নেওয়ার পরে চার্জ দিতে হবে আপনাকে।
হ্যাঁ, হুম হুম,
ঠিক আছে, আর এই যে এখানে আছে, এই দেখেন,
আরো ডিটেলস
এই যে সব কিছু এখানে দেওয়া আছে।
একেবারে দেখেন কতক্ষণ কিভাবে চালাবেন।
ডিসি পর্যন্ত 24 স্পিড।
ওকে
ঠিক আছে, এই যে 24 স্পিডে চলবে 2 ঘন্টা।
ওকে,
হ্যাঁ, ওই যে বললাম না 15 থেকে 24-এ চালালে আপনাকে 2 ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে,
আর 12 স্পিডে যদি চালান 1 থেকে 12 তাহলে 7 ঘন্টা ব্যাকআপ দিবে।
ওকে,
আর যদি 1 থেকে 10 স্পিড পর্যন্ত 8 স্পিড পর্যন্ত চালান তাহলে আপনাকে 50 ঘন্টা ব্যাকআপ দিবে। দেখেন এখানে লেখা আছে, আমি বলছি না।
50 ঘন্টা ওরে দেখেন অবস্থা।
এবং যদি শুধু লাইটটা চালান, লাইট জ্বালাবেন, লাইট আছে কিন্তু এখানে দেখেন, এই যে আমি দেখাই, এটা সুইচটা কিন্তু পিছনে, এই যে দেখেন পিছনে কিন্তু একটা সুইচটা দিয়ে দিলাম।
ওকে, এই যে দেখেন পিছনে কিন্তু সুইচ।
হ্যাঁ, লাইন চলে আসছে।
ওকে,
এখন আমি এটা মুডে যদি চালাই, এই যে fan চলবে।
ওকে, আচ্ছা লাইনটা একটু ভালোভাবে দিয়ে দেন।
ঠিক আছে, এই যে, ঠিক আছে, এই যে এলইডি লাইট,
এই যে দেখেন এখন কিন্তু অন কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে দেখেন লাইট কিন্তু জ্বলে গেছে খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন।
এই দেখেন আমি মাইনাস করব কমে যাবে, এই যে প্লাস করব বাড়বে।
ওয়াও ওয়াও, দেখেন। আচ্ছা,
ঠিক আছে, এবং এখানে এখন দেখা গেছে fan চালাইতেছি আমি, এই একটা মুড, এই মুডে যদি টাচ করি দেখেন এনার্জি সেভিং, আপনার একেবারে সেভ হবে, বিদ্যুৎ সেভ হবে।
ওকে ওকে, আচ্ছা
আর যদি রাত্রে ঘুমানোর সময় এই মুডে দিয়ে দিব, এই যে নাইট মুড।
দেখেন অবস্থাটা।
ঠিক আছে, তিনটা মুড দেওয়া আছে, মাইনাস প্লাস।
আচ্ছা, হুম
আবার টাইম সেট আপ করে রাখতে পারবেন, আপনি কতক্ষণ চালাবেন এই ফ্যানটা, ওই টাইমটা যদি আপনি সেট আপ করে রাখেন, এই দেখেন এখানে আপনি টাইম সেট আপ করতে পারবেন।
হুম হুম হুম, টাইমিং কিন্তু দেওয়া যাবে। দেখেন টাইমার
এই যে আমি 1 মিনিট চালাবো, 1 মিনিট পর অটোমেটিক এই ফ্যানটা অফ হয়ে যাবে,
1 মিনিট পরে কিন্তু যদি সেট আপ করে অটো কিন্তু অফ কিন্তু হয়ে যাবে।
অফ হয়ে যাবে। ঠিক আছে, এই হলো সিস্টেমটা।
আচ্ছা দেখেন সিস্টেমটা কিন্তু দেখেন আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ডিফেন্ডার ব্র্যান্ডের কিন্তু হবে। ভাই আসলে কি একেবারে হোলসেল রেট?
ভাই আজকে বুদ্ধিমানের কাজ করতে হবে, যেটা হলো আপনার এই লাইভটাকে শেয়ার করতে হবে যেহেতু শীতের মধ্যে আমরা fan অ্যাড দিচ্ছি, কেন দিচ্ছি বুঝতে হবে।
হুম
যেহেতু কোম্পানি এখন দামটা কমিয়ে রাখছে, হ্যাঁ, কোম্পানি তো স্টক হয়ে গেছে অনেক প্রোডাক্ট, এই স্টক হওয়ার কারণে এটা আপনার দামটা কমায় দিচ্ছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আপনার 5 থেকে 10 দিন কিংবা 1 মাস পর যখন গরমটা পড়া শুরু হবে, তখন দেখবেন ফ্যানের দাম প্রতিদিন 500 করে বাড়তেছে, 1000 করে বাড়তেছে, বাড়তে বাড়তে এই ফ্যানের দাম আপনার মিনিমাম 15-16 হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ, বাড়তেছে আর বাড়তেছে, হয়ে যাবে, তা তো অবশ্যই
ঠিক আছে, সেই সময় কিন্তু একটা fan কেনার মধ্যবিত্তের মধ্যে হয় না।
হয় না।
যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছেন, যেমন একটু নর্মাল ফ্যামিলি আছেন, তাদের কিন্তু fan কেনাটা হয় না। আর একটা fan, আমিও মানুষ, আরেকজনও মানুষ, যে বড় লোক সেও মানুষ, আর যে গরিব সেও মানুষ, তারও তো একটা মনে চায় যে না আমি একটা fan ব্যবহার করি, একটু গরম লাগতেছে, আরামে থাকি।
ওকে, হুম, সেও মানুষ একটু আরামে থাকে। আচ্ছা,
ঠিক আছে, এই জন্য বলবো আজকে থেকে নিয়ে শুরু করে আপনি মাত্র 5 দিনের একটা অফার থাকবে। 5 দিন পর দাম কত হবে সেটা আমি জানি না, এখন যে দামটা দিব এটা মাত্র 5 দিন পর্যন্ত রাখবো।
5 দিন। ওকে, হুম, 5 দিন পর্যন্ত।
হ্যাঁ, কেন? 5 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা এই দামে নিতে পারবেন।
আচ্ছা,
এরপর দাম কত হবে সেটা আমি পরের লাইভে বলে দিব। কেন আমরা যখন দাম বাড়বে তখনই লাইভে চলে আসবো, দাম বাড়লেই লাইভে চলে আসবো।
ওকে ওকে, আচ্ছা, চলে আসবে। ওকে দর্শক, আজকে কিন্তু আপনারা কিন্তু একেবারে হোলসেলারের রেটে কিন্তু আজকে চার্জার fan নিতে পারবেন।
ঠিক আছে, জি।
তো আবার একবার বলে দিব আপনাদেরকে।
এটা কমেন্টে বলেন কত টাকা দিব আজকে প্রাইস, যদি কেউ বলতে পারেন, ঠিক আছে, তাদের জন্য আপনি এখান থেকে এই যে মিনি চার্জার fan এটা ফ্রি পাবেন।
ওকে, হুম, ওকে, একটু ধরেন দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, এই যে
এই যে দেখেন, এই কমলা কালার বড়টার দাম কমেন্টে বলবেন, ছোটটা কিন্তু গিফট নেবেন। রমিজ ভাই বলতেছে ৮,০০০ টাকা হতে পারে, রবিউল ইসলাম ভাই বলতেছে ৬,৫০০ টাকা হতে পারে, শাহরিয়ার নাজিম জয় ভাই বলতেছে ৮,৫০০ টাকা হতে পারে, এনামুল হক বিজয় ভাই বলতেছে ৭,৫০০ টাকা হতে পারে, আব্দুস সালাম পিঙ্কু ভাই বলতেছে ভাইয়া ভালো হবে তো
ভাই 100% ভালো ভাই। আজকে আমি 5 বছর ধরে চার্জার fan বিক্রি করি, প্রত্যেকটা বছর মনে করেন মিনিমাম প্রত্যেক বছরে 5 থেকে 10 হাজার fan বিক্রি করি আমি নিজেই।
5 বছর। হুম, আচ্ছা, ওকে,
আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসে না, আসতেই পারে, দেখা যায় 1000 fan বিকলে 2টা নষ্ট হইতেই পারে, ঠিক আছে, 2000 fan বিক্রি করলে 5টা 10টা নষ্ট হইতেই পারে।
হুম, হতেই পারে, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছে। আচ্ছা, ওকে, দুনিয়ার সব মায়া।
এখানে আপনার নষ্ট হইলে আপনার 5 বছরের সার্ভিস আছে মোটরের জন্য, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা, ওকে,
আর ব্যাটারি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, ব্যাটারিটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার উপরে।
ভাগ্যের উপর।
এবং এটার নিয়মটা আমি একটু বলে দিব আপনাদেরকে, ঠিক আছে।
ওকে, কিভাবে ইউজ করবে বলে দেন।
আমি একটু যদি বলে দিই আপনাকে, সবসময় এটা খেয়াল রাখবেন ভাইয়া, একটু স্ক্রু ড্রাইভারটা দাও, স্ক্রু ড্রাইভারটা দাও, আমি দেখাই দিচ্ছি।
হুম হুম, একটা স্ক্রু ড্রাইভার দিয়ে দেন, আজকে কিন্তু দেখাই দিবে। এই ফাঁকে বলে দেন সাইজগুলো আর প্রাইসগুলো যেগুলো আছে এগুলার।
আচ্ছা আমি একটু দেখাই তারপর বলে দিচ্ছি।
ওকে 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 ওকে, আমরা কিন্তু দেখেন।
হ্যাঁ, যখন আপনারা ফ্যানটা কিনবেন, হ্যাঁ এখন আপনি ফ্যানটা কিনে নিয়ে গেলেন, আপনি তো এখন দরকার হচ্ছে না, আপনি এখানে একটা কাজ করবেন, এই যে আমি একটু দেখাই
হুম, আচ্ছা, না, এই যে দেখেন কিভাবে আপনি ফ্যানটা ব্যবহার করবেন, কিভাবে কি করবেন, সবকিছু কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
ভাই। ওই যে অনেকে বলে না যে ভাই আমি fan কিনছি ভাই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে আমার, আসলে ব্যাটারি নষ্ট হয়েছে আপনার কারণে।
হুম, আপনার কারণে আপনার প্রোডাক্ট কিন্তু নষ্ট হয়েছে আশা করি।
এই যে আপনার এখন আর ব্যাটারি নষ্ট হবে না ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন খুলে।
এই যে দেখাই আমি আপনাকে একটু, তাইলে আপনি বুঝতে পারবেন। এই যে খুললাম, হ্যাঁ এই যে খুলে দিলাম, খুলে দিয়ে যখন নেওয়ার পরে আপনি যখন চালাবেন না, মনে করেন এখন শীত, আরো 3 মাস থাকবে, ফ্যানটা ফেলে রাখবেন, এই কাজটা করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, না না, হুম, আচ্ছা, হুম, দেখেন, এই যে দেখেন,
এই যে এখান থেকে লাইন দুইটা খুলে রাখবেন, লাইন দুটো খুলে ব্যাটারিটা সেট করে থুয়ে দিবেন।
ওকে, রেখে দিবেন,
হ্যাঁ, 3 মাস পর যখন বের করবেন তখন লাইনটা লাগাই নেবেন কালেকশন করে, তাইলে ব্যাটারিটা ডাউন হবে না।
জি, শুধু দিলেই হবে।
আপনি 10 বছর 20 বছর ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মিজান ব্যাপারী বলতেছে ৭,০০০ টাকা হতে পারে। মনিরা হায়দার ৫,৫০০ টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই ৮,৫০০ টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আমাদেরকে দেখছেন ইতালি থেকে। কানাডা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন নুসরাত ফারিয়া। আরও অনেকেই কিন্তু আছেন, কে কোন জায়গা থেকে আছেন আমাদের কলিজার প্রবাসী ভাইরা একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্টস করবেন। আর এই সবচেয়ে বড় কমলা ফ্যানটার দাম কমেন্ট করতে হবে।
আচ্ছা
ওকে
আচ্ছা, এবার আমি বলে দিই এক এক করে, যেহেতু আমাদের সময় লাগবে অনেকক্ষণ, প্রাইসগুলো বলে দিই।
ওকে,
এটা হলো 12 ইঞ্চি, 2912 model number, KTH original fan.
12 ইঞ্চি। আচ্ছা,
এটা হলো আপনার ছোট সাইজ, অনেকেই মশারি দিয়ে ঘুমান, হ্যাঁ মশারির তলে ঘুমাই আমরা, দেখা গেছে মশারির তলে কিন্তু সিলিং ফ্যানের বাতাস লাগে না গরমের সময়, তখন কিন্তু আপনি এটা মশারির ভিতরে নিয়েও ব্যবহার করতে পারবেন।
ছোট সাইজ। না না পারবেন।
অনেকে সিঙ্গেল অফিসে থাকেন, সেও ব্যবহার করতে পারবেন। অনেক নিউবর্ন বেবি আছে, তাদের মাথার কাছে রেখে দেন, সাইডে রেখে দেন, বাতাস খাবে।
আচ্ছা,
এবং বয়স্ক মা বাবা আছে, মুরব্বীরা আছে, তাদের সামনে রেখে দেন। একজনের জন্য বেস্ট, দুইজনের জন্য বেস্ট, ঠিক আছে।
বেস্ট একটা প্রোডাক্ট। ওকে,
এটা হলো মিনি fan. এটা আমরা গরমের সময় আপনার ৫,৫০০ ৬,০০০ টাকা সেল করছি, ঠিক আছে।
আচ্ছা, কত?
আজকে দাম থাকবে কত জানেন? এই 12 ইঞ্চি সাইজ, এটার দাম থাকবে মাত্র ৩৫০০ টাকা।
মাত্র মাত্র ৩৫০০ টাকায় কিন্তু এই ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। 12 ইঞ্চি ৩৫০০ টাকায়।
12 ইঞ্চি ৩৫০০ টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন 5 দিনের জন্য, ঠিক আছে।
ওরে চমৎকার, দেখেন ফ্রি পাবেন 5 দিনের জন্য।
এই গেল একটা, আমি একটা একটা করে দেখাচ্ছি।
ওকে ওকে, দেখাচ্ছি।
হ্যাঁ,
ওকে, দিদার ভাই বলতেছে এইটার দাম হতে পারে ৭,৫০০। রবিউল ভাই বলতেছে ৮,৫০০। রবিন হোসেন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে কাতার থেকে। দুনিয়ার সব মায়া আইডি থেকে কমেন্ট হয়েছে ৭,৫০০ টাকা হতে পারে।
একটা কথা বলে দিই, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিব আজকে, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আচ্ছা, এরপর আসেন 16 ইঞ্চি। এই যে আমি একটু দেখাই, এটার বক্সটা একটু দেখাই। এই দেখ,
ওকে, এটা কত ওয়াটের মধ্যে হবে কি হবে একটু বলে দিবেন।
ওটার যেটা ছোটটা, আমি ও ওয়াট তো বলিনি না, এটা হলো আপনার 6 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে, 4.5 এম্পিয়ার, 6 ভোল্টের ব্যাটারি ছোটটা।
ওকে ওকে, ব্যাটারি কত অ্যাম্পিয়ার? আচ্ছা, ওকে, আচ্ছা, ছোটটা।
আর এটা হলো আপনার 12 ভোল্টের, এটা 6 ভোল্টের ব্যাটারি,
ওকে, এটাও কিন্তু 6 ভোল্টের ব্যাটারি কিন্তু পাবেন। খুব এই যে দেখেন এখানে কিন্তু ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে। এটার মধ্যেও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন একেবারে মেড ইন চায়না কিন্তু হবে। 30 ওয়াটের কিন্তু এই ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু পাবেন। 6 ভোল্টের ব্যাটারি পাবেন এটার মধ্যে।
এই যে 6 ভোল্টের ব্যাটারি, হ্যাঁ 6 ভোল্ট।
এই যে দেখেন একেবারে বক্সের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 16 ইঞ্চি।
এটা হলো 7 এম্পিয়ার, হ্যাঁ হ্যাঁ, এটা হলো 16 ইঞ্চি টেবিল fan, এটা না টেবিল, 16 ইঞ্চি টেবিল, হ্যাঁ।
ওকে, সেমি স্ট্যান্ড টেবিল, আচ্ছা ওকে, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে ৪৫০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
৪,৫০০ টাকায় নিতে পারবেন, ফ্রি থাকবে। ওকে, এটা গেল।
আচ্ছা, এটা গেল। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে দুইটা, একটা মেরুন হয়, একটা সাদা হয়, ঠিক আছে।
আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, দুইটা কালার। আচ্ছা ওকে, আচ্ছা,
যেহেতু মেরুনটা এখানে নাই, সাদাটা দেখাইলাম। আচ্ছা, এরপরে আসেন এখান থেকে সেমি স্ট্যান্ড। ভাই এটা কিন্তু একেবারে ভাইরাল।
সেমি স্ট্যান্ড।
এই দেখেন, আমি একটু দেখাই,
ওকে, খুবই হট একটা আইটেম সেমি স্ট্যান্ডের এই মডেলটা, এটাও কিন্তু আপনারা যারা নিতে চান।
অনেকের জায়গা ছোট তারা এটা নিচ্ছে, হ্যাঁ, এবং রুম ছোট।
আচ্ছা আচ্ছা, ও দেখেন খুবই সুন্দর কিন্তু মডেলগুলো হবে সেমি স্ট্যান্ড fan.
এই যে দেখেন,
যারা নিতে চান তারা কিন্তু এটাও নিতে পারবেন।
ভাই আজকে ফ্যানের কালেকশন রেখেছি অনেক, এই দেখেন, ঠিক আছে।
দেখেন দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন কিন্তু রফিক ভাই নিয়ে আসছে।
এই তিনটা কালার, 1 2 3, হ্যাঁ তিনটা কালার।
তিনটা কালার, তিন কালার। ওকে, এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে হবে।
এই দেখেন, এই যে ম্যাজিক
ওরে ওরে কিলো ভাই, ওরে ওরে দেখেন সেমি স্টার।
সেমি স্ট্যান্ড, সুইচ আছে, চাপ দিবেন উপরে চলে আসবে, আবার দরকার নেই নিচে করে দেন,
ওকে, এই যে দেখেন,
ঠিক আছে। এই দেখেন,
খুব সুন্দর সিস্টেম।
এটা হলো সেমি স্ট্যান্ড, এটা হলো 6 6 12 ভোল্ট, দুইটা ব্যাটারি,
6 6 12 ভোল্টের কিন্তু দুইটা ব্যাটারি কিন্তু এই সেমি স্ট্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ দুইটা ব্যাটারি থাকবে, কালার থাকবে তিনটা, ঠিক আছে।
তিনটা
এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র 5500 টাকা,
মাত্র 5500 টাকা হলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
500 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যে মডেলটা আপনার ভালো লাগে। ভাই এই যে রবিউল ভাই বলতেছে রিমোট কন্ট্রোল কোনো fan আছে?
হ্যাঁ এটা রিমোট কন্ট্রোল, এটার সাথে রিমোট আছে, হ্যাঁ এই যে,
এটাই রিমোট কন্ট্রোল। ওকে, এটার সাথে কিন্তু রিমোট কিন্তু পাবেন আপনারা প্রতিটার সাথেই কিন্তু।
এই যে কিউট একটা রিমোট পাবেন,
এই যে দেখেন, মানে আপনি ধরেন ফ্যানটা একটু দূরে রাখছেন, রিমোট দিয়ে কিন্তু অন করতে পারবেন, রিমোট দিয়ে কিন্তু অফ করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগলো দেখে।
হ্যাঁ এটাও রিমোট আছে, এটাও রিমোট পাবেন।
ওকে, আচ্ছা,
এই হলো তো তিনটা কালার চলে গেল। হ্যাঁ আচ্ছা, এরপর আসেন এই যে এখান থেকে স্ট্যান্ড fan, 16 ইঞ্চি স্ট্যান্ড যেটা, হ্যাঁ এটা কিন্তু আমাদের ভাইরাল fan, এটা আমাদের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কমলা কালার, একটা গ্রিনের মধ্যে হবে।
দাম থাকবে। আচ্ছা, ভাইরাল fan. ওকে, এই একটা কালার, একটা কিন্তু কমলার মধ্যে হবে আর একটা কিন্তু গ্রিনের মধ্যে হবে।
এই যে আমি একটু দেখাই আপনাকে, এটা কিন্তু ছোট বড় করা যায়।
ওকে, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা যদি আপনি শর্ট করতে চান তাহলে এখানে শর্ট করতে পারবেন, এই যে শর্ট করে দিলাম।
আচ্ছা। আব্দুর রব ভাই একটা কমেন্ট করেছেন, ভাইয়া ব্যাটারি ব্যাকআপ কেমন কি দিবে?
ভাই ব্যাটারি ব্যাকআপ যদি আপনি এখন নেওয়ার পর চার্জ না দেন তাহলে ব্যাটারি ব্যাকআপ বেশি দিন দিবে না। আপনাকে নিয়ে ফ্যানটা নেওয়ার পরে মিনিমাম 15 ঘন্টা চার্জ দিতে হবে।
15 ঘন্টা।
চার্জ দেওয়ার পরে আপনি চালাবেন, 1 ঘন্টা চালালে 2 ঘন্টা চার্জ দিয়ে রাখবেন।
আচ্ছা, ওকে,
যদি দেখা গেছে আপনার শীতের সময় fan প্রয়োজন না হয়, ব্যাটারি থেকে ব্যাটারি কালেকশনটা খুলে রাখবেন, তারপর আপনার ব্যাটারিটা আবার পুনরায় 1 বছর পর বাই করেন, 6 মাস পর বের করেন, আপনি আবার লাইন দিয়ে এটা চালাইতে পারবেন একবারে সহজভাবে।
ওকে ওকে। রাশেদুল ইসলাম ভাই অলরেডি শেয়ার ডান কমেন্টস করে ফেলছে, রিপন ভাই শেয়ার ডান কমেন্টস করে ফেলছে, মাজহারুল ইসলাম শয়ন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে অস্ট্রেলিয়া থেকে। ওকে, ধোমায়া কমেন্ট করেন। আজকে কিন্তু আপনাদেরকে পানির দামে কিন্তু চার্জার fan দিয়ে দিচ্ছে রফিক ভাই।
এই যে স্টান যেটা 16 ইঞ্চি, দুইটা কালার আমি আবার দেখাই, এই যে দেখেন
16 ইঞ্চি, দুইটা কালার, এই যে দেখেন।
এই দুইটা কালার স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ এটা আমাদের গত বছরও বিক্রি করছি আপনার ৯,৫০০, ১০,০০০ টাকা, ঠিক আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা
এই বছর প্রাইস থাকবে জানেন, এটা ধামাকা অফারে প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র ৬,৮০০ টাকা।
কত? আচ্ছা, মাত্র 6800 টাকায় কিন্তু এইটা নিল 6800, এটা নিলেও কিন্তু 6800, 16 ইঞ্চি।
হ্যাঁ এটা নিলে ৬,৮০০, এটা নিলে ৬,৮০০, দুইটা কালার যেটা নেন আপনি, হ্যাঁ যেটা নেন ৬,৮০০ টাকা,
ওকে, 16 ইঞ্চি কিন্তু নিতে পারবেন 6800 টাকা করে কিন্তু দাম কিন্তু পড়বে। খুবই সুন্দর ফ্যানগুলো কিন্তু, বাতাসও কিন্তু খুবই ভালো দেখাচ্ছে দর্শক।
ঠিক আছে।
এই যে দেখেন,
আর এটার থেকে যে আরো একেবারে যেটাকে আমরা সোনার হরিণ সবসময় বলে থাকি, এটা হলো বড় সাইজ, এই যে big size.
Big size, Big সাইজের কিন্তু দেখেন।
ভাই 5 জন খাটে ঘুমাইছেন, বড় খাট, ঠিক আছে, 6 হাত 7 হাত খাট, ওটাও ব্যাকআপ দিবে এটা, ঠিক আছে।
হুম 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 ওকে, আচ্ছা
300 স্কোয়ার বর্গ ফিট যে একটা রুম থাকে, এসি রুম, ওইটার মধ্যে ব্যাকআপ দিবে,
আচ্ছা, ওইটাও কিন্তু ব্যাকআপ কিন্তু দিবে 300 স্কোয়ার বর্গ ফুটের কিন্তু দেখেন।
ঠিক আছে। আর এটা একটু দেখাই দিই, এই যে হ্যাঁ ছোট বড় করা যাবে তো।
ওকে, এটা কি ছোট বড় করা যাবে?
আর এখানে কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে, হ্যাঁ সবগুলোতেই আছে, ওটাতেও আছে, এটাতেও আছে।
হুম ওকে,
আপনার ইউএসবি পোর্টের কারণে আপনি এখান থেকেও মোবাইল দেখে গেছে, অনেক সময় আমরা চার্জ দেই, চার্জ থাকে না, তখন কারেন্ট চলে গেলে চার্জ দিব কোত্থেকে?
হুম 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 আচ্ছা,
যদি এটাতে চার্জ থাকে তাহলে আপনি এটা থেকে ইউএসবি পোর্ট লাগিয়ে আপনার মোবাইলটাও চার্জ দিতে পারবেন, এই সুবিধাটা আছে এখানে।
হুম হুম আচ্ছা, সুবিধা কিন্তু দেখেন।
আর এটা আপনার কিন্তু এখানে লাইট জ্বলবে, এই দেখেন এখানে কিন্তু লাইট জ্বলছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু শো করতেছে, দেখছেন 100%, 70% এবং 50%, 25%, এখানে কিন্তু চার্জ শো করছে।
ওরে দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন আমি এটা স্টার্ট দিয়ে দিব, এই যে স্টার্ট, ঠিক আছে, এই দেখেন স্টার্ট দিয়ে দিছি।
এই দেখেন দিয়ে দিছে।
এখন আপনি বাড়ান, বাড়ায়ও ইউজ করতে পারবেন, আবার কমায়ও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, কমায়ও কিন্তু ইউজ করা যাবে। আচ্ছা,
যেভাবে যেভাবে ইউজ করছেন, এলইডি লাইটও আছে।
ওকে,
এটা ফিচারটা হলো এটা। আর এটার প্রাইস থাকবে ধামাকা অফার প্রাইস।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার গরমের সময় 12,000 12,500 টাকা, সেটা আজকে রাখবো না, এটার প্রাইস দেবো মাত্র 7,800 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 7,800 টাকায়।
হ্যাঁ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং দুইটা সাইজ থাকবে, দুইটা কালার থাকবে, ঠিক আছে, দুইটা কালার থাকবে।
ওকে, আচ্ছা, হুম হুম মাত্র 7,800 টাকায় কিন্তু এই মডেলটা।
হ্যাঁ জি,
মডেল নাম্বারটা কিন্তু দেখে রাখবেন আপনারা অবশ্যই, 2938।
এটা হলো 2986, 2938, হ্যাঁ
ওকে, 2938 কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
বড় সাইজ। আর এটা হলো 2936, ঠিক আছে।
ওকে, 36। ওকে, আচ্ছা, ওকে, এক মিনিট সময় কি দিব?
এখন আসেন যেটা আমাদের একেবারে লেটেস্ট। হ্যাঁ এক মিনিট সময় দিয়ে দেন, কেন আজান দিয়ে দিবে তো, পরে লাইটটা বেড়াচড়া লেগে যাবে।
ওকে ওকে, এক মিনিট সময় তাহলে দর্শক আপনাদেরকে দিলাম। এক মিনিটের মধ্যে এটার দামটা কমেন্ট করতে হবে, এক মিনিট পরে করলে হবে না। এই ফাঁকে আমি রফিক ভাইয়ের কাছ থেকে জেনে নিব অর্ডার করার সিস্টেমটা।
অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকা সিটির মধ্যে হলো ফুল ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, আর ঢাকা সিটির বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার করে দিবেন।
আচ্ছা, ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে একটু বলে দেন আপনি, ওনার সাইনবোর্ড একটু দিয়ে দেন।
হ্যাঁ, দোকানের সাইনবোর্ডটা কো?
হ্যাঁ, কিভাবে আসবে একটু মুখে বলে দেন লোকেশনটা।
জি, আপনি যদি ঢাকা আমার দোকানে আসতে চান, আমার দোকানের নাম হলো টিআর স্টোর, ঠিক আছে।
ওকে, হুম
শপ নাম্বার হলো 76 বিশ্বাস বিল্ডার্স মার্কেটের 3 তলায়, হ্যাঁ লিফটের 2।
ওকে, তিনতলায়। এই যে দেখেন, এই যে ঠিকানা কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে
এই ঠিকানাগুলো স্ক্রিনশট দিবেন, এই ঠিকানায় কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করবেন। টিআর স্টোর, তাদের নাম্বারও কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি, দাম বলার পর আর কিন্তু কমেন্টে হবে না।
ওকে, আচ্ছা, এখন কিন্তু এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, এক মিনিটের মধ্যে দাম বলতে হবে, এরপরে কিন্তু বললে কিন্তু হবে না। এই ফাঁকে ফিচারটা বলে দেন হালকা পাতলা।
এটা হলো আপনার ডিজিটাল টাচ।
ওকে,
এটার সুইচটা আমি একটু দেখাই, পিছনে একটু জায়গা কম তো ভাই।
হুম হুম ওকে, অনেক অনেক fan কিন্তু দেখেন।
এই দেখেন, এই যে এখানে কিন্তু সুইচ আছে, হ্যাঁ অন অফ সুইচ।
ওকে ওকে,
এটা হলো আপনার ভিতরে বাইরে পাওয়ার, এই সুইচ দিয়ে দিলাম, পাওয়ার চলে আসছে সামনে, এই সামনে পাওয়ার চলে আসছে।
হুম হুম দেখেন, এই যে দেখেন,
এখন আপনি স্টার্ট দিবেন কিভাবে? এই যে দেখেন এখানে অন অফ আছে, এই অন করে দিলাম, এই যে স্টার্ট হয়ে গেছে।
এই যে দেখেন। আচ্ছা, হুম হয়ে গেছে।
এখন হচ্ছে নর্মাল fan চলতেছে।
ওকে, হুম
আমি যদি মুড চেঞ্জ করি, এটা হলো এনার্জি মুড এবং এটা হলো নাইট মুড, রাতে ইউজ করার জন্য, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
আর <clears throat> এটা হলো মাইনাস এবং প্লাস বাড়ানো এবং কমানো যায় স্পিড, ঠিক আছে?
ওকে,
চাইলে টাইমও সেট করতে পারবেন এবং এলইডি লাইট আছে।
আচ্ছা,
এটা ফুল ডিসপ্লেটা হলো ডিজিটাল ডিসপ্লে এবং ছোট বড় করা যায়, ঘাড় মটকানো যায়, ঘাড় ডানে বামে ঘুরবে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন,
ওকে, দেখেন এই যে দেখেন ডানে যাচ্ছে বামে যাচ্ছে, যেদিকে ইচ্ছা ওইদিকে কিন্তু যাবে,
হ্যাঁ ডানে বামে ঘুরে আপনাকে বাতাসটা দিবে।
উপরে নিচেও হবে।
হ্যাঁ এই যে সামনের দিকে দিবেন, আমি একটু দেখাই, এই দেখেন, এই যে সামনের দিকে দিয়ে দেন, আবার উপর দিকে দিয়ে দেন, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন, এই যে ঘাড় মটকে যাবে। ও আচ্ছা, খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারেন।
দুইভাবে কাজ করতে পারবেন।
তো দর্শক 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম প্রাইস কমেন্ট করার জন্য, প্রত্যেকটার সাথে।
আর একটা করে রিমোট থাকবে, ঠিক আছে? রিমোট থাকবে।
ওকে, 1 মিনিট সময় কিন্তু দিয়েছিলাম। মনিরা হায়দার 6500 টাকা, রেনু আক্তার 7500 টাকা, রিপন ভাই 8500 টাকা হতে পারে, বাবলু ভাই 6700 টাকা হতে পারে, তারপরে হচ্ছে শাহিন ভাই 7500 টাকা হতে পারে, তারপরে হচ্ছে রিপন আহমেদ বলতেছেন 8500 টাকা হতে পারে। বাবলু ভাই আরেকটা কথা কমেন্ট করেছেন, উনি বলছেন 7500 টাকা হলে আমি নিতে চাই।
জি
ওকে, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন মনিরা হায়দার 8800 টাকা হতে পারে, রবিউল ইসলাম রবি ভাই বলতেছেন 9500 টাকা হতে পারে। এতক্ষণ যাবো যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি,
তবে শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করেন, কারণ শেয়ার করলেও কিন্তু একটা ওকে
এর ফাঁকে একটা কথা বলে দিই, আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক সময় কপি হয়ে যায়। স্ক্রিনে কিন্তু আমরা দাম লিখিনি, কয় টাকা দাম, এই দাম স্ক্রিনে লেখা থাকলে ওই ভিডিওর সাথে কোনো কথা বলবেন না, আমার ভিডিও হোক আর যার ভিডিও হোক, তাহলে কিন্তু ধরা খাবেন।
ওকে আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, রফিক ভাইকে দেখবেন, দোকান দেখবেন, চার্জার ফ্যান দেখে কিন্তু তারপর আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ
যদি এছাড়া যদি আপনি ধরা খান সেক্ষেত্রে কিন্তু টিআর স্টোর বা মাল্টিপ্লাস টিভি কিন্তু দায়ী থাকবে না।
আমার সাইনবোর্ডটা একটু দেখায় দেন।
ওকে ওকে, সাইনবোর্ড কিন্তু আমরা দেখাই দিব দর্শক আপনাদেরকে। এই হচ্ছে টিআর স্টোরের কিন্তু সাইনবোর্ড। এই যে দেখেন, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। ওকে, প্রাইস কিন্তু আমরা বলে দিব, প্রাইস কিন্তু আমরা বলে দিব। দেখেন মডেল নাম্বারটা কিন্তু সর্বশেষ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। প্রাইস থাকবে, হ্যাঁ লুট ভাই আপনি আমার কইছেন অর্ধেক দামের কাছাকাছি থাকবে, আপনি আবার 12,000 কথা বলতেছেন কেন?
ভাই আজকে ঠিক আছে কত দিব? 12,000।
এটা তো গত বছর ছিল, এটা তো দিয়েছেন হচ্ছে 800।
ভাই এটা রেট দিলাম কত? 7,800। এটা রেট হওয়ার কত জানেন?
কত ভাই ছিল, আপনি বলছিলেন ধামাকা দিবেন, আছে, নিতে পারবে।
10,500 হওয়ার কথা, এখনো আছে। হ্যাঁ যেটা আমরা কমিশন পাই সেটা আজকে ছেড়ে দিব, একেবারে পানি দাম, না কিনলে করবেন মিস।
একেবারে পানির দাম মিস, মাত্র অনলি 7650 টাকায় কিন্তু তুফান fan কিন্তু চলে আসছে।
দাম থাকবে অনলি 7,650 টাকা।
কয় ঘন্টা থাকবে?
এটা একটানা 30 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে,
এক টানা 30 ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে। মাত্র কত টাকা?
লো স্পিডে আর মিডিয়াম স্পিডে 7 ঘন্টা আর হাই স্পিডে 2 ঘন্টা।
ওকে, প্রাইস মাত্র।
7,650।
ওকে, যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই 23-24-এর ফ্যানের থেকেও দাম কমাই দিছি 25-এর ফ্যানের, বুঝতে পারছেন এবার কেন দিছি মাথা নষ্ট করা অফার?
একবার কমে গেছে, এবার তো ঠিক আছে। অফার 5
মাত্র 5 দিন।
5 দিনের বেশি একদিনও দেওয়া হবে না।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যার যেটা ভালো লাগে।
আর এটা যে এক সাইজ ছোট নিতে চায়, যে 16 ইঞ্চি, এটার দাম হলো আপনার, এই যে 16 ইঞ্চিটা একটু দেখাই, এই যে এটা হলো 18 ইঞ্চি যেটা দেখাইলাম, আর 16 ইঞ্চিটা হলো যেটা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন 16 ইঞ্চি কিন্তু এই পাশে আছে। ওকে, এটা প্রাইস
এটা হলো প্রাইস পড়বে আপনার একই প্রাইস থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি এটা, এটা হলো 6650 টাকা।
ওকে 6650 টাকা, মানে 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1000 টাকা ডিফারেন্স।
ওকে, ডিসকাউন্টে ডিফারেন্ট কিন্তু হবে, ডিফারেন্টে কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
এটার মধ্যেও কিন্তু দেখবেন 1000 টাকা ডিফারেন্স, এটার সাথে 1000 টাকা ডিফারেন্স, ঠিক আছে? এই দেখেন ভাই অলরেডি ঘামে গেছে আমি, গরমটা কি পড়তেছে
দেখেন গরম কিন্তু পড়তেছে, গরমে কিন্তু ফ্যানের দাম কিন্তু কইমা গেছে। ওকে, নিতে পারবেন মাত্র 7650, 6650, যার যেটা ভালো লাগে।
ভাই, দাম কিন্তু কমে নাই, আমি কমাই দিছি, যেটা কমিশন পাই সেটাও সাইডে দিছি।
কমায় দিছে, সাইরা দিছে। ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।